হচ্ছে ট্যাটু করেছিল, তো এখন ট্যাটু রিমুভ করতে আসছে। আর এই মেশিনটা হচ্ছে CO2 laser. তো ভাইয়ের ট্যাটুটা রিমুভ করার জন্য ভাই এখানে বসছে, আর আমি ট্যাটু রিমুভ করতে আসছি। আর শান্তি
করছেন,
দেখে আর কি, মানে আবেগে তখন বুঝতে পারি না, এই যে এখন বুঝতেছি ভুল করে ফেলছে, এখন এই যে এখন সংশোধন তো করতে হবে।
আবেগ করে ফেলছেন।
এই মেশিনটার মাধ্যমে আপনারা কালার ট্যাটু বাংলাদেশে শুধু আমরাই রিমুভ করি। বাংলা এটা হলো যাদের মুখের ফর্সা হওয়ার জন্য, টাইটেনিং করার জন্য এদিক দিয়ে ঝুলে গেছে, চোখের নিচে ভাঁজ পড়ে গেছে, কপালে ভাঁজ পড়ে গেছে, বুড়ো মানুষের মতো দেখা যায়, তারা 100% সমাধান পাবেন। আমরা এখানে ট্যাটু রিমুভ করি, তিল রিমুভ করি, আঁচিল রিমুভ করি, মেস্তা রিমুভ করি, মাসা রিমুভ করি, অবাঞ্ছিত হেয়ার রিমুভ করি। এছাড়া যদি ওজন বেড়ে যায় সেটা কমাই।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে ভালো রাখার জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, নতুন টপিক। সেটা হলো অনেকেই ভুলবশত, আবেগের বশে, বিভিন্ন কারণবশত শরীরে বিভিন্ন ধরনের ট্যাটু করে থাকেন। তাছাড়া অনেকের মেস্তার দাগ পড়ে যায় বা ব্রণের ক্ষত দাগ, কাটা দাগ, বিভিন্ন ধরনের তিল রিমুভ বা জন্ম দাগ আছে যেগুলোর জন্য খুব খারাপ দেখা যায়। অনেকেই চান যে এই অবাঞ্ছিত লোমগুলো কীভাবে কোথায় গেলে রিমুভ করা যায়। সো সেরকম একটা ঠিকানা নিয়ে আজকে চলে আসছি। আমরা চলে আসছি বিডি ট্যাটু রিমুভ সেন্টারে, আর এটা হলো শান্তিনগরে। আর এখানে আসলে আপনারা আপনাদের শরীরে যে কোনো ধরনের অবাঞ্ছিত দাগগুলো কিন্তু দূর করতে পারবেন গ্যারান্টি সহকারে, মানি ব্যাগ গ্যারান্টি সহকারে। সো এটার অ্যাড্রেসটা কিন্তু আপনারা আমার ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন, যাতে করে খুব সহজে আপনারা ভিজিট করতে পারেন। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা চাচ্ছেন যে এই ধরনের কাজগুলো করাবেন, বাট আসার আগে আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনারা আপনাদের কাজগুলো সম্পর্কে, প্রাইস সম্পর্কে জানতে পারবেন, আলোচনা করে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। সো বন্ধুরা, গ্যারান্টি সহকারে কিন্তু বিডি ট্যাটু রিমুভ সেন্টার এই কাজটি করে থাকে। সো আপনাদের সুবিধার্থে কিন্তু আজকে দেখাবো যে কিছু ক্লায়েন্টের কাজ দেখাবো যে তারা কিভাবে রিমুভ করে এবং তারা কি কোত্থেকে আসছে এবং কিভাবে তারা জানতে পারলো, ডিটেলসটা জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন সাইদুর ট্যাটু রিমুভের একটা প্রতিষ্ঠানে আছি। দেখতে পাচ্ছেন যেখানে ট্যাটুগুলো রিমুভ করা হচ্ছে। আপনার শরীরের অবাঞ্ছিত দাগ বা লোম যদি থাকে বা অন্য কোনো ধরনের মেস্তা দাগগুলো কিন্তু রিমুভ করা হয়, কিন্তু এখানে ট্যাটু রিমুভ করা হচ্ছে। একজন ভাইয়ের ট্যাটু রিমুভ করা হচ্ছে, সে ট্যাটু করেছিল তার শরীরে। এই ধরনের কাজগুলো থেকে সে মূলত এখন সরে আসতেছে, অত্যাধুনিক মেশিনের মাধ্যমে করা হচ্ছে।
কি চাই না,
তো আমরা একটা ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া, এগুলো করতে কেমন সময় লাগে?
এগুলো করতে বেশি সময় লাগে না। ধরেন এখন ভাই আসছে 10 মিনিটের মতো লাগবে রিমুভ করতে। আর একটাই আছে যে করা শেষ অলরেডি।
জি, আচ্ছা আচ্ছা, হুম,
আরেকটা হচ্ছে পিকো লেজার, তো একটু পর ওইটার কাজও করবো, ওইটাও দেখাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কয়েকটা স্টেপ আছে নাকি?
তো হ্যাঁ, 3-4টা লাগে মানুষের, কারণ এটা অনেকে সুই দিয়ে যারা খোঁচায় তাদেরকে একটু টাইম লাগে বেশি।
আচ্ছা আচ্ছা, ওটার বেশি ডিপ হয়ে যায়, যেটা বেশি ডিপ সেটা একটু সময়টা বেশি লাগে।
জি, এক একটা এক এক অ্যাঙ্গেলে পড়ে, তো কালিটা কি মাংসের সাথে আর কি লেগে থাকে, এর জন্য একটু টাইম লাগে।
আচ্ছা, আমি তো আপনার মানে ট্যাটু ছাড়া আর কি কি রিমুভ, মানে কি কি কাজ করে থাকেন?
এখানে ট্যাটু রিমুভ করা হয়, তারপর আপনার মেস্তা রিমুভ করা হয়, অবাঞ্ছিত লোম রিমুভ করা হয়।
আচ্ছা আচ্ছা, অনেকের যেমন গালে অনেক বেশি বেশি লোম থাকে, সেটা রিমুভ করা যায়, এগুলো আর পরবর্তীতে আর হয় না।
তারপর জি জি জি, ওইখানেও তারপর হাতেও থাকে, যে যেমন আমার লোম আছে, অনেকে এগুলো রিমুভ করে।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি না চায় এগুলো
এখন আমি তো পুরুষ, এর জন্য আমি আর রিমুভ করি নাই।
আচ্ছা, অনেকে যদি না চায় সেগুলো ইয়ে করতে পারবে।
জি,
আচ্ছা, আমরা ভাইয়ের সাথে বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভাইয়ের নামটা প্লিজ?
পলাশ।
পলাশ ভাই। তো পলাশ ভাই হঠাৎ রিমুভ মানে ট্যাটু করার ইচ্ছাটা হয়েছিল মানে কত বছর আগে আসলে?
2 বছর।
2 বছর
মানে কাউকে দেখে উদ্বুদ্ধ হয়েছিলেন না নিজে থেকে করছেন?
দেখে আর কি, মানে আবেগে।
আবেগে করে ফেলছেন।
তখন বুঝতে পারি নাই যে এখন বুঝতেছি। এখন তো অনেক আর কি এই খালি গিয়ে থাকতে পারতাছি না, আর দ্বিতীয়ত নামাজও ঠিক মতো হয় না, আর মসজিদে যাইতেই পারি না।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, মানুষ অনেক একটু বাঁকা চোখে তাকায়।
মানুষ, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এখন কি মনে হচ্ছে যে ভুল করে ফেলছি?
হ্যাঁ ভুল করে ফেলছে। এখন এই যে এখন সংশোধন তো করতে হবে। এখন এই যে এখানে
আচ্ছা, তবে এটা কি আপনার ভালো লাগছে যে এটা যে রিমুভ করার একটা অপশন আছে, that's why কি শুনে ভালো লাগলো কিনা?
হ্যাঁ অবশ্যই।
আসলে বাংলাদেশে অনেকে কিন্তু আগে মনে করতো যে এই ধরনের ট্যাটুগুলো রিমুভ করার জন্য বাইরে যাওয়া লাগে, এখন তো আচ্ছা আচ্ছা, আপনি তো কয়েকদিন আগেও কিছুটা রিমুভ করে গিয়েছিলেন, কেমন মনে হয়েছে?
না না, এখন বাংলাদেশে আছে। আমি তো নিজেই। হ্যাঁ হ্যাঁ, ভালো, হাতের কাজ ভালো তাদের, হাতের কাজ সবকিছু আর কি।
হাতের কাজ ভালো। আচ্ছা
আগে যা করে গেছি সব মনে করেন
আচ্ছা, এখন আমাদের দর্শক বন্ধু যারা আছে, ধরেন যেরকম ট্যাটু করে ফেলছে, এখন সমাজে একটু
তারা আসবে এখানে আইসা রিমুভ করে নিয়ে যাবে। আর যদি তারা চিন্তা করে যে না নামাজ কালাম পড়বো না, তাহলে তাদের দরকার নাই। কিন্তু অবশ্যই এটা হারাম, আসতে হবে, আজকে না আসুক এক সময় আসতে হবে এটা রিমুভ করার জন্য, ট্যাটু রিমুভ করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি বলতে চাচ্ছেন যে যারা একবার ট্যাটু করবে তারা রিমুভ করতে আসবে ইনশাল্লাহ, যখন রিয়েলাইজ হবে যে এটা ঠিক না।
হ্যাঁ অবশ্যই আসবে। হ্যাঁ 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 অবশ্যই।
আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
এটা হচ্ছে ঢাকা শান্তিনগর মালিবাগ পড়ছে, মালিবাগ মোড়ে টুইন টাওয়ার সিটি কমপ্লেক্স মার্কেটের নাম। এটা চারতলায়, দোকান নাম্বার হচ্ছে 470 আর 471।
আচ্ছা, সারা সপ্তাহে 7 দিনই খোলা থাকে?
না না, সপ্তাহে হচ্ছে 6 দিন খোলা থাকে, শুধু রবিবার বন্ধ থাকে।
রবিবার বন্ধ থাকে আপনাদের। আচ্ছা, টাইমটা কয়টা থেকে কয়টা পর্যন্ত করা যাবে?
টাইম হচ্ছে 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের দোকানটা সবটা আর কি খোলা থাকে।
সো ভিউয়ার্সরা, আমি একটু কথা বলে নেই, যারা এই ধরনের অবাঞ্ছিত শরীর থেকে দাগগুলো বা ট্যাটু রিমুভ করছেন বা মেস্তা দাগ আছে, অনেক সময় ডিপ হয়ে গেছে, তো তারা যদি চান যে আপনার শরীর থেকে এই ধরনের দাগগুলো রিমুভ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করলে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনারা তাদের সাথে শিডিউল নিয়ে কিন্তু এসে আপনারা চাইলে ট্যাটুটা রিমুভ করতে পারবেন।
জি, আর যারা যারা ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন সরাসরি কল না দিয়ে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে আর কি মেসেজ দিয়ে দিবেন আর ছবি পাঠিয়ে দিবেন, তাহলে হবে। আর এক্সট্রা কোনো কিছু করতে হবে না, ওইখানে আমরা সব কিছু জানিয়ে দিব।
তো এখানে কিন্তু একজন ভাইয়া আছে আমাদের সাথে, যার কিনা একটা কাটা দাগ আছে, দুর্ঘটনা জড়িত একটা কাটা দাগ আছে, যে কাটা দাগটা সে রিমুভ করার জন্য আজকে এখানে চলে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কোত্থেকে আসছেন?
আমি ঝিনাইদহ থেকে।
ভাইয়ার নামটা প্লিজ?
আমার নাম আব্দুল হাকিম।
হাকিম ভাই, আব্দুল হাকিম ভাই। তো হাকিম ভাই, এটা কাটছে কিভাবে ভাই?
ভাই, এটা কারেন্টের তারে কেটে গেছিল।
কারেন্টের তারে শর্ট খেয়ে এই অবস্থা হয়েছে, রিমুভ করার জন্য এখানে চলে আসছেন, এই ঠিকানা পেলেন কিভাবে?
শর্ট। এখানে ভিডিও দেখে আমরা রিভিউ দেখছি।
ভিডিও দেখে চলে আসছে। তো বন্ধুরা, আমাদের এরকম ভিডিও দেখে কিন্তু ভাইয়া এই ঠিকানা চলে আসছে এবং কাজ করাবে। তো আপনার সাথে কি একবারে কন্ট্যাক্ট করছে না ভেঙে ভেঙে টাকা নিবে?
না, একবারে কন্ট্যাক্ট করছি।
গ্যারান্টি সহকারে তো কাজ করতেছে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
এই পর্যন্ত কয়টা সেশন নিয়েছেন?
আমি একটা সেশন নিছি।
একটা সেশন নিয়েছেন, একটু তো সময় লাগবে যেহেতু অনেক বড় দাগ।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি কি ওনাদের কাজে মানে একটা সেশন যে নিয়েছেন স্যাটিসফাইড আছেন কিনা? মানে একটা কাজ যে করলেন, একবার যে সেশনে ট্রিটমেন্ট নিলেন, আপনার কাছে কেমন মনে হয়েছে?
বুঝতে পারছি। জি, অনেক ভালো মনে হয়েছে, আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে।
আগের তো অনেক পরিবর্তন হয়েছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, তো thank you ভাইয়া। আপনি কোথেকে আসছেন বললেন?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে, সেই শুধু ঝিনাইদহ থেকে চলে আসছেন।
জি জি।
তো বন্ধুরা, এরকম বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে কিন্তু আপনারা এই ধরনের সার্ভিসগুলো এখান থেকে নিতে পারবেন।
আমরা কিন্তু আরেকটা ভাইকে পেয়েছি যিনি মূলত ট্যাটু রিমুভ করতেছে, আমরা একটু দেখাই, দেখতে পাচ্ছেন।
তো তারা কিন্তু অত্যাধুনিক মেশিন দিয়ে এই ট্যাটুগুলো রিমুভ করে। তো আমরা এক এক সবই দেখাবো, আর একটু দেখাই। দেখতে পাচ্ছেন খুবই কিন্তু যত্ন সহকারে এই কাজগুলো করা হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা জানেন যে আমি আগে এক সময় ট্যাটু করতাম, তো আমি ট্যাটু আসলে করা বন্ধ করে দিছি 2 বছর হয়। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মাফ করে দেখবেন। আমি কোনো হারাম ইনকামের সাথে জড়িত নই। আমি এখন স্কিন কেয়ার রিলেটেড কাজ করি। এটা এখন অনেকেরই বলতে পারেন যে স্কিন কেয়ার আসলে কি। আপনারা এখানে মেশিন দেখতে পাচ্ছেন, আমাদের এখানে 2.5 কোটি টাকার সেট। এটা একটা CO2 laser machine. এটার মাধ্যমে আপনারা স্কিন রিলেটেড অনেক কাজ করতে পারবেন, যেমন অ্যাকনি স্কার্স, এটা বাংলায় হলো আপনার ব্রণের গর্ত, তারপরে তিল আঁচিল রিমুভ, এগুলো করতে পারবেন। এটা একটা পিকো ন্যানো সুপার টেকনোলজির মেশিন, এটা আমেরিকা থেকে নিয়ে আসছি আমি। এইটা হলো যাদের মেস্তা সমস্যা, মানে মেলাজমা, প্লজমা, মেস্তা 100% রিমুভ হবে, না হলে টাকা ফেরত। এখানে আছে একটা হেয়ার রিমুভ মেশিন, এটার মাধ্যমে অবাঞ্ছিত চুল দাড়ি এগুলো রিমুভ হবে। আর বন্ধুরা, যারা ট্রান্সজেন্ডার আছে, তৃতীয় লিঙ্গ অথবা আপুদের হরমোন জনিত সমস্যার জন্য দাড়ি মোছ হয়ে গেছে, গ্যারান্টি সহকারে রিমুভ হবে, রিমুভ না হলে টাকা ফেরত। এখানে আরেকটা CO2 laser আছে, জার্মানি মেশিন। এই মেশিনটার মাধ্যমে মুখের ব্রণের গর্ত গ্যারান্টি সহকারে রিমুভ করা হয়, আর অ্যাকনি স্কার্স রিমুভ করা হয়, তিল আঁচিল রিমুভ করা হয়। এটা আছে পিকো সুপার টেকনোলজির একটা মেশিন। এই মেশিনটার মাধ্যমে আপনারা কালার ট্যাটু বাংলাদেশে শুধু আমরাই রিমুভ করি। কালার ট্যাটু বাংলাদেশে কেউ রিমুভ করতে পারে না। কালার ট্যাটু মানে কি? কালার ট্যাটু মানে কালো ছাড়া যে কালার আছে, সবুজ, লাল, নীল, বাংলাদেশে এগুলো রিমুভ করতে পারে না। দেখা যায় যে আশেপাশে কালোগুলা যে ডিজাইন থাকে ওগুলো উঠে যায়, লাল থেকে যায়। গ্যারান্টি সহকারে রিমুভ হবে, রিমুভ না হলে টাকা ফেরত, সাথে সাথে আপনাদের ভাড়া ফেরত দিয়ে দিব। এখানে একটা মেশিন আছে, ছোট্ট মেশিন, ইলেকট্রোকোটারি মেশিন, কিন্তু এই মেশিনটা আসলে বিভিন্ন অপারেশন থিয়েটারে পাওয়া যায়। এই মেশিনটা, এটা দিয়ে বড় বড় স্যার আছে, ডাক্তাররা আছে, ডাক্তার স্যাররা এটা দিয়ে অপারেশন করে, কিন্তু এটা দিয়ে আসলে আমি খুব ছোট্ট একটা কাজ করি। সেটা হলো যাদের পকেটে টাকা পয়সা কম, যারা মিডল ক্লাস এফোর্ড করতে পারে না, তারা হলো এটা দিয়ে রিমুভ করবে। রিমুভ করে তিল আঁচিল রিমুভ করবে। তিল আঁচিল রিমুভ করতে যদি অনেক টাকা মনে হয় যে প্যারা, অল্প টাকা এটার মাধ্যমে করতে পারবে। এটা একটা আছে অক্সিজেন মেশিন, হ্যাঁ, এটা একটা অক্সিজেন মেশিন। এই মেশিনের মাধ্যমে যেই সব স্কিন আমরা মনে করি কাজ করতে গেলে পুড়ে যেতে পারে, অনেক জায়গায় আইস ব্যাগ দেয়, ঠান্ডা পানির বরফ দিয়ে যাতা দেয়, এগুলো ভুয়ো আইওয়াশ। বাংলাদেশে বিভিন্ন লেজারের দোকানে, ট্যাটুর দোকানে কাজ করতে গেলে ব্যথা পায়, গরম অনুভব হয়, তার মানে স্কিন 100% ভিতরে ভিতরে পুড়তে আছে। ভবিষ্যতে যদি ওই জায়গায় কাজ হয়ও চারপাশে কালো হয়ে যাবে। ওই কালো থেকে বাঁচার জন্য এই মেশিনটা ইউজ করতে হবে। এটার দাম একটা লেজার মেশিনের থেকেও বেশি, দেখতে ছোট হইলেও, এই কারণে আসলে এটা অনেকে এফোর্ড করতে পারে না। এখানে একটা আছে ডিপিএল মেশিন, 8 জেনারেশনের মেশিন। এটার মাধ্যমে মেস্তা ক্লজমা, যাদের টাকা পয়সা বেশি তারা এটা দিয়ে রিমুভ করতে পারেন, কারণ এটা দিয়ে একটু খরচটা একটু বেশি। দুষ্টামি করলাম বন্ধুরা, এটা সবার জন্য উন্মুক্ত। এখানে আছে একটা বায়ো হাইড্রোফেশিয়াল মেশিন এবং স্কিন টাইটেনিং মেশিন। আমি আপনাদের দেখাচ্ছি স্কিন টাইটেনিং মেশিন বলতে এটা বাংলাদেশে এত বড় মেশিন নাই। বাংলাদেশে যে বায়ো হাইড্রোফেশিয়ালগুলো আছে ওগুলো আসলে অনেক ছোট এবং বড় হলেও খুব সস্তা টাইপের। এটা হলেও যাদের মুখের ফর্সা হওয়ার জন্য, টাইটেনিং করার জন্য এদিক দিয়ে ঝুলে গেছে, চোখের নিচে ভাঁজ পড়ে গেছে, কপালে ভাঁজ পড়ে গেছে, বুড়ো মানুষের মতো দেখা যায়, তারা 100% সমাধান পাবেন। তো এখানে আমি বিভিন্ন মেশিনের বিস্তারিত দিলাম। এখন আপনারা আসবেন, সার্ভিস দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ করা, ইমো করা চেষ্টা করবেন। হোয়াটসঅ্যাপে আপনারা নক দেওয়ার, দিলে কি হবে, ওই ছবি পাঠাবেন, আমি আপনাকে প্রাইস অ্যাড্রেস পাঠিয়ে দিব। আর আমরা কিন্তু কন্টাক্টে কাজ করি বন্ধুরা, বাংলাদেশে একমাত্র আমি কন্টাক্টে কাজ করি। বাংলাদেশের যত লেজার সেন্টার আছে, লেজারের দোকান আছে, বাংলাদেশের যত ট্যাটুর দোকান আছে রিমুভ করে বা ট্যাটু রিমুভের দোকান আছে, কেউ আপনাকে কন্টাক্টে করে দিবেন। আপনার যে প্রাইসটা দেয়, আমি যদি 10 দিই সেরা দিব 3000, খুশি হওয়ার কিছু নেই ভাই। সস্তায় কেউ কাজ করে না, ব্যবসায়ীরা অনেক চালাক, ব্যবসায়ীরা বোকা না, আপনারা কাস্টমাররা বোকা। সে পরবর্তীতে সেশনে 4-5 বারে আপনার থেকে আমি যদি 10 বলি না, 30 বাইর করে নিবে। কেমনে বাইর করবে আপনারা টেরও পাবেন না। তো ততদিন হাতও নষ্ট হয়ে যাবে, কিন্তু এরকম নষ্ট হাত নিয়েও যদি আমাদের যোগাযোগ করেন, আমরা সুন্দর সার্ভিস দিয়ে দিব। আমাদের এখানে মেইনলি ফ্রেশ কাজ আমরা কম পাই। বিভিন্ন লেজারের দোকানে, ট্যাটুর দোকানে গুতা খায়া নষ্ট করে তারপর আমাদের কাছে আসে, তারপর সেগুলো আমরা ঠিক করি। ফ্রেশ স্কিন পাইলে আরো ভালো হয়। তো কম টাকায় মুচমুচে পায়া দৌড় দিয়েন না, ব্যবসায়ীরা কিন্তু বোকা না, আপনারা কাস্টমাররা বোকা, এটা সবসময় মাথায় সেট করে রাখেন। হ্যাঁ, আপনারা বোকা, আমরা চালাক। আমি সৎ পথে কাজ করি, এর জন্য আমি কন্টাক্টে কাজ করি। শুধু মুখের অবাঞ্ছিত দাড়ি লোম আর ওজন কমানোটা সেশনে কাজ করি। প্রতি মাসে এসে প্রতি মাসে টাকা দিবেন, বাকি সব কন্টাক্ট। একবারে যে টাকা নেই, ওই টাকা মুছার আগ পর্যন্ত ওই খরচ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মেশিনের পরিচয় দিলাম। আর বেসিক কাজের মধ্যে আমি আবারও বলছি, আমরা এখানে ট্যাটু রিমুভ করি, তিল রিমুভ করি, আঁচিল রিমুভ করি, মেস্তা রিমুভ করি, মাসা রিমুভ করি, অবাঞ্ছিত হেয়ার রিমুভ করি। এছাড়া যদি ওজন বেড়ে যায় সেটা কমাই, বগলের নিচের কালো দাগ, ঘাড়ের নিচের কালো দাগ, চোখের নিচের কালো দাগ ভেঙে গেছে, এগুলা ঠিক করা যায়। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেক নিউজ আছে, এখানে অনেক সার্টিফিকেট আছে। এই সার্টিফিকেট কিন্তু কোনোটাই নীল খাতার প্রিন্ট না। আর এই সার্টিফিকেট এমন কিছু না যে আমি বিশ্বজয় করে আসছি। এই সার্টিফিকেট হলো আমি মেশিনগুলি চালাইতে পারি, এই মেশিনগুলো চালায়া কারো ক্ষতি করতে পারি না, এতটুকু ক্লিয়ারেন্স। কিন্তু বিভিন্ন জায়গায় বলে যে এই সার্টিফিকেট মহান কিছু, এই সার্টিফিকেট বিশ্বজয় করে আসছে, এরকম কিছু না। আপনি যখন একটা মেশিন কিনবেন, ওই কোম্পানি থেকে আগে আপনাকে ইনভাইট করবে, আপনি আসেন, মেশিনের ট্রেনিং দেন, ট্রেনিংটা সম্পূর্ণ ফ্রি। আর মেশিনের দাম যদি 20-30 লাখ টাকা হয়, তাহলে তো আপনার যাওয়া আসার টিকিটও দিয়ে দিব। যেহেতু আমাদের মেশিনগুলো এক্সপেন্সিভ, সেহেতু আমার যাইতে দেশের বাইরে টাকা পয়সা লাগে না। আর যদি আপনার সমস্যা হয়, আপনার পাসপোর্ট নাই, আপনি দেশের বাইরে যেতে পারবেন না, ওরা আপনাকে অনলাইন সার্ভিস দিবে। অনলাইনে ভিডিও টিউটোরিয়ালে 36টা ক্লাস দিবে 3 ঘন্টা করে, ভিডিওতে আপনাকে সব ট্রেনিং দিবে। ভিডিও ট্রেনিং দেওয়ার পর আপনাকে অনলাইনে সার্টিফিকেট দিবে, অথবা ডিএইচএল এ পাঠিয়ে দিবে। অনলাইনে দিলে তো প্রিন্ট আউট দেখলে আসলে মানুষ এখন আর বিশ্বাস করে না, ডিএইচএল এ পাঠিয়ে দিবে, ডিএইচএল এর খরচটা হয়তো আপনার দিতে হবে। তো যাদের এরকম ক্লিয়ারেন্স আছে, যেই মেশিন চালাইতে পারে, এই মেশিন দিয়ে মানুষের ক্ষতি করতে পারে না, এরকম ক্লিয়ারেন্স আছে, এবং মেশিনগুলো অবশ্যই এফডিএ অ্যাপ্রুভ হইতে হবে। এখন আপনারা বলতে পারেন, ভাই করছি শখের বসে ট্যাটু, এফডিএ অ্যাপ্রুভ আবার কি কি বুঝ দিতে আছেন? শোনেন, এই বুঝের কিছুই না।
আমরা খাইতে গেলে বিএসটিআই অনুমোদিত হইতে হয়, ওইটা মানে কি যে এটা খাওয়ার উপযুক্ত।
উপযুক্ত।
এই মেশিন অনেক ক্লোন মেশিন আছে। আচ্ছা আমি বলি, আপনারা দামি দামি ফোন ইউজ করেন, ব্র্যান্ড বলবো না আমি, দামি দামি ফোন প্রত্যেক ইউজ করতেছেন।
অবশ্যই
এই দামি দামি ইগুলার কিন্তু পাওয়া যায়। আমি কি বুঝাতে চাইছি আপনারা বুঝছেন?
কপি পাওয়া যায়, কপি।
কপি পাওয়া যায়, ক্লোন পাওয়া যায়, আমি ব্র্যান্ড উল্লেখ করবো না।
ক্লোন পাওয়া যায়।
দামি দামি যে ফোনগুলো আছে এগুলার কিন্তু কপি পাওয়া যায়, বাংলা কথায় যেটা নকল পাওয়া যায়। এই মেশিনের নকল অভাব নাই। তো বড় বড় মেশিন, বড় বড় ডান্ডি এরকম মুখ দেখে আপনারা খুশি হওয়ার কিছু নাই। বাংলাদেশে এরকম কপি মালের অভাব নাই, ভইরা গেছে। তো আমাদের এখানে অথেন্টিক মেশিন, কারণ আমি যেহেতু পরিবর্তন হয়েছে, আল্লাহর ভয় আসছে, নামাজ পড়ার চেষ্টা করি, সেহেতু আমি যখন করছি হারাম কাজ করতাম তো এটা অ্যাকুরেট করতাম। আমি যখন হালাল পথে আসছি আমি এটাও অ্যাকুরেট করি। জমি বিক্রি করে তারপরে ব্যবসায় আসছি। তো আমি যেই শখের জমি বিক্রি করে ব্যবসায় আসছি, তার মানে আমি আসলে ব্যবসায়ী আসছি, এবং সেটা মানুষের উপকারের জন্য। টাকা নেব কাজ করে, চাপাবাজি করে না।
অনেকে কমেন্ট করতে পারে যে আপনি ট্যাটু করেন, এখনো করেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমারে যদি এটা কেউ প্রমাণ করতে পারে, মনে করেন আমারে তো সবাই চিনে, আমি সিলমারা, মনে করেন আমি করি নাই, আমার শালাই করছে, আমার ছোট ভাই করছে, চেহারা চিন্তা রাখেন এগুলো, এই যে শালায় বসা, মনে করেন যে এগুলার চিন্তা রাখেন, বা মনে করেন যে কাউরে দিয়ে আমি দোকান একটা চিপায় চালাইতেছি, যেহেতু আমারে প্রচুর ফোন দেয়, এই তো যদি এটা কেউ প্রমাণ, আমি বলি এটা যদি কেউ প্রমাণ করতে পারেন, উপরে আল্লাহ নিচে আমি, পাবলিক প্লেসে জুতা দিয়ে পিটাবেন, সবাই লাইভ করবেন, টাকাও আমি দিব ভিডিও করার জন্য।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে রোমান ভাই, জি, অনেকে কমেন্টসও করবে আমাদের ভিডিও নিচে।
ভাই আরো একটা কমেন্ট করে যে আপনি রিমুভ করেন ট্যাটু,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইবার আসেন, আপনারা হয়তো জানেনই না আমি ট্যাটু নিজেরটা ভিতরে ভিতরে রিমুভ করতে আসছি।
আপনার কেন ট্যাটু? আচ্ছা,
আমার অলরেডি 68টা রিমুভ হয়ে গেছে, কিন্তু 68টা রিমুভ করার পরে আমি অসুস্থ হয়ে যাই। এরপর আমি এটি অফ রাখছি, এত পাগল হওয়ার কিছু নাই, উপরে আল্লাহ আছে, উনি জানে আমি কি রিমুভ করতে আসি কি আসি না। ওই ভিডিওর সামনে চাপাবাজি না, আমারও তো মরতে হবে, আমার মরতে হবে না, আমি তো এগুলো সব নিয়ে যাবো কবরে।
আস্তে আস্তে পুরো শরীরে রিমুভ করবেন। জি,
আমি আস্তে আস্তে করতেছি, যেহেতু আমার অনেক শরীরে, আপনার সামনে একটা দুইটা নিয়ে, আমার শরীরে 468টা, কয়টা মুসুম, আস্তে আস্তে যেহেতু তোবা করছি, নামাজ পড়ি, আস্তে আস্তে মানুষের পরিবর্তন হয়।
সাইদুল ভাই, আরেকটা প্রশ্ন ছিল
আচ্ছা, এই যে ট্যাটু রিমুভ করেন, এগুলা সাইড ইফেক্ট আছে কোনো?
আমাদের এখানে কোনো ক্ষতি হবে না, হয়তো আপনার কাজ হইতে দেরি হইতে পারে, কিন্তু ক্ষতি হবে না ইনশাল্লাহ।
ভাই, একটা প্রশ্ন ছিল, অনেকের হয় কি ছোটবেলায় পড়ে গেলে হয়তো কপালের কাটা দাগ আছে বা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে অনেক অনেক ধরনের কাটা দাগ থাকে, এগুলো কি রিমুভ করা যায় কিনা?
100% রিমুভ হবে, না হলে পয়সা ফেরত, কিন্তু সময় দিতে হবে আমাকে, কারণ এগুলা 2 মাস পর পর 4 বার 5 বার আসতে হয়, সময় না দিলে কিন্তু হবে না।
আচ্ছা
প্রথম এক সেশনে পরিবর্তন হয় নাই, টাকা ফেরত দেন, টাকা ফেরত দিয়ে দিচ্ছি। 1 লাখ টাকা যদি কামাই, 10,000 টাকা আলাদা রেখে দিই ভাই ফেরত দেওয়ার জন্য। আমি গ্যাদারিং পছন্দ করি না, আমি চাই মানুষ আমাকে ট্রাস্ট করে কাজ করুক। কেউ যদি একটা সেশনে ট্রাস্ট করে যায়, টাকা দিয়ে বিদায় করে দিই, নো মার্কেটিং, আসতে হবে না, বিকাশে ফেরত, আসতে হবে না।
আচ্ছা,
আপনারা কেন আপনার এই 10 টাকা নেওয়ার জন্য আমার কাছে সময় নষ্ট করে আসবেন? আমি টাকা ফেরত দিয়ে দিই, আমার অজস্র রেকর্ড আছে, আমার রেকর্ডও ভালো না। আমি 100টা কাজ করলে 10 জন লোক গালি দেয়, এবং এটাই সার্থকতা। তার কারণ কি, আমি যদি আমার 100 জনই ভালো হয় তাহলে তো আমার সমস্যা আছে।
রাইট,
আমি সবার মন পাবো না, আমি এত ভালো কাজ করি এরপর মানুষ আমার বকে।
আচ্ছা ভাই, আর একটা বিষয় জানার ছিল যে আপনি শুধু ট্যাটু রিমুভ আর কাটা দাগ, এটা ছাড়া আর কি কি করেন?
নো নো অ্যাভেলেবেল কাজ করা হয়। তিল রিমুভ, আচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, মোটা থেকে চিকন হতে চান, মুখের মেস ফ্যাট বার্নিং করা হয় গ্যারান্টি সহকারে আপনার।
ও ফ্যাট বার্নিং করা হয়।
তারপরে এখানে ঝুলে গেছে, এখানে ভেঙে গেছে, চোখের নিচের কালো দাগ, বগলের কালো দাগ, চামড়া ফেটে গেছে ব্যায়াম করতে করতে, অথবা মোটা থেকে চিকন হয়েছেন চামড়া গেছে ফাইটা, হ্যাঁ, তারপর ব্রণের গর্ত ডাইবা গেছে মুখ, এই ধরনের কাজ করা হয়। আমাদের এখানে অ্যাস্থেটিক লেজার সেন্টারে খুব আনকমন আনকমন কিছু কাজ করে, যেমন জন্মদাগ, আপনারা দেখেন না এমন মোটা লোম, কালো, এরকম কালো চলটা পড়ে গেছে, এমন বড় বড় লোম, মেয়েদের বিয়ে হচ্ছে না, গ্যারান্টি সহকারে কাজ করব, বিয়ের দাওয়াত দিতে হবে, বিয়েও খাই আসবো, যদি করতে না পারি ওর বিয়ের খরচ বের করবো আমি।
হুম হুম জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে অনেক কথাই জানলাম।
ভাইয়া একটু যদি আবার একটু অ্যাড্রেসটা বলো যদি।
আমার অ্যাড্রেস খুব সহজ ভাই, ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর রবিবার হলে আপাতত বন্ধ রাখছে, আগে বৃহস্পতিবার ছিল। আর যেহেতু আমি এটা অনেক দূর থেকে আসি, গ্রাম থেকে আসি, এর জন্য আমি 12টা থেকে 7টা পর্যন্ত অফিস করছি, কারণ আমার আসতেই লেগে যায় 3 ঘন্টা, যেহেতু আমার ঢাকায় থাকার জায়গা নাই, আমি গ্রাম থেকে এসে কাজ করি আর কি।
আচ্ছা।
ওকে, ধন্যবাদ।
জি ধন্যবাদ।